আজকে আমরা দেখবো ময়ূর।
এরা এখন রাস্তা খুঁজতে বেরিয়েছে। মাথায় এই তো।
আমি তো বলছি 2 মিনিট এত ভালো করে দেখেছি, উড়ে আসছে উড়ে যাচ্ছে,
কালারটা বোঝা যাচ্ছে আর কিছু নয়।
Thank you.
Good morning বন্ধুরা। তো সকালবেলা কি দারুণ লাগছে এখানটা। এই যে পাশ দিয়ে যে যাচ্ছে নদী যাচ্ছে, আর এখানটা ওই যে আমার দিদিরা। তো আমরা এক মিনিট, তো আমরা এখন যাচ্ছি ময়ূর দেখতে। ও কি পোজ দিচ্ছে! এ আবার কি? তারপর যাচ্ছি ময়ূর দেখতে, চলো। তো এই যে আমি ড্রেস করে নিয়েছি চেঞ্জ, কারণ ওই জামাটা আমার আর ভালো লাগছে না এক জামা পরে পরে।
হাই গাইস, আমরা এসে গেছি এখন পাহাড়ের নিচে।
তারপর
আজকে আমরা দেখবো ময়ূর।
ও তারপর সেই ওই পাহাড়ে যাচ্ছি, ওইখানে ময়ূর দেখতে। চলো চলো।
কালকেই ডাকছিল।
কাল হয় এখনো ডাকছে, সেই কালকে থেকে ময়ূর সেই ডাক শুনতে পেয়ে গেছি।
ময়ূর না ময়ূর?
হ্যাঁ
পেখম কার থাকে?
ময়ূরের তো।
না, আর ময়ূরের কি থাকে?
ময়ূরের কিছুতে থাকে না।
আর আমার দিদি রেগেই যাচ্ছে, রেগে যাচ্ছে। আর আমার জিজু সকালবেলা ঘুম থেকে ডেকে দেয়নি। তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
এখনো ঘুম কাটেনি আমার, ঘুমটা কাটুক তারপর বলবো ওখানে গিয়ে।
আর ঘুম ছাড়ে না। আর বন্ধুরা এত মানে সফট বিছানাটা ছিল, শুয়ে আমার সারা শরীর ব্যথা হয়ে গেছে। আমি হাঁটতে চলতে পারছি না, আমি বাড়ি যাবো কি করে? আজকে আমাদের মানে বাড়ি যাব যে অনেকটা রাস্তা ঘুরে ঘুরে যেতে হবে, কারণ ওদিকে যেদিক দিয়ে এসছে ওদিকে কাজ হচ্ছে। ওরে বাবারে, আরে বাবারে, উঠতে পারছি না, হাঁটতে পারছি না। উফ, এই রাস্তা দিয়ে আমি উঠতে পারছি না। ওরে বাপরে। হ্যাঁ দেখো, আমাকে রিম্পাদি ফুল দিয়েছে, ফুল।
ফেলে দিলে গইরে যাবে নিশ্চয়।
ওরে বাপরে, আর পারছি আমি উঠতে। তো চলো আগে আমি এখানে উঠি, ওখানে গিয়ে ময়ূর লাকে থাকলে নিশ্চয়ই দেখতে পাবো। এখান থেকে ডাকছে শুনতে পাচ্ছি আমরা। চলো যাই।
অনেক আছে প্রিয়া, অনেক আছে, প্রচুর ডাকছে। ওপরে চড়ে, উপরে উপরে উপরে।
কি সুন্দর ফুল হয়েছে দেখো, শালা হেভি দেখতে তো। এই রাস্তাটা কিন্তু সুন্দর। ওইসব রাস্তায় গাড়ি করে উঠেছি বলে কিছু মনে হয়নি, এ দম ফেটে যাচ্ছে আমার।
হ্যাঁ,
এই যে
এইখানটা বেরোলেই বললো আছে।
হ্যাঁ, এখানটা বেরোলেই বললো
5 কেজি কমে যাবে, ভালোই হবে, ওয়েট লস হয়ে যাবে।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ।
আর কষ্ট করে ওয়েট লস করতে হবে না।
সকালবেলা জগিং করতে পেরেছি, আমাদের 5 কিলো করে ওয়েট কমে যাবে এই পাহাড়ে উঠতে উঠতে।
সকালবেলা সবার মুখে কত সুন্দর গ্লো দেখ একটা।
ওই এত সুন্দর ভিডিও আসছে দেখ, কি দারুণ ভিডিও এটা আসছে। এখানে আছে, এখানে আছে ময়ূর আছে, এখানে ময়ূর আছে। চলো চলো চলো, আমার কিছু দেখতে পেয়েছে। কানের ফানের পরিনি কিরম দেখতে লাগছে একটা। আমার দিদি আর আমার
জমে গেছে ভারী, জমে গেছে।
ও মাই গড, ওরে বাপরে, উঠতে আমার দম ফেটে যাচ্ছে গাইস। চলো
অনেক ধরনের ময়ূর, এই ময়ূর চোখের সামনে নিজের ময়ূর দেখতে পাওয়া অনেক গুপ্তধন দেখাই তো।
তো আমরা ভুল দিকে চলে এসেছিলাম, এইদিকে নয়,
সেইটাই,
আমরা ভুল দিকে চলে এসেছিলাম, তো আমরা অন্যদিকে যাচ্ছি। ওইদিকে আরেকটা রাস্তা চলে এসেছিলো, ওইদিকে, এইদিকে নয়, আমরা ভুল রাস্তায় চলে এসেছি।
আর উপরে উঠা যাবে না।
আমি উঠতেই পারবো না, অসম্ভব ব্যাপার, আমার প্রচন্ড কষ্ট হয়ে গেছে। দেখি ডাকতে শুনতে পেলাম, চলো যাই।
চোখের সামনেই চলে এলো, এই উড়ে এলো ভাই, বসে আছে।
হ্যাঁ, ওই দেখ, দেখেছিস? ওই দিক থেকে আসছে আসছে। ওরা একদম সামনে থেকে ছবি তুলেছে, দেখালো।
কোথাও বললো লেফট হ্যান্ড সাইড থেকে যেতে বললো না কি সরু বনের দিকে, জঙ্গলের দিকে,
এই খেতে গাই
হ্যাঁ ওই দিকেই গো, এই দিকে নয়।
কোনটা
বললো টার্নিং পয়েন্টটা থেকে ওদিকে যেতে হবে না,
না বালির কি একটা এ আছে সেইখান থেকে।
বলো এটা পেরোতে হবে।
বালি যাবে না, ওই দিকটাই বলেছে জানো।
এইটাও পেরিয়ে তারপর
গাছে বসেছে, গাছে ওই ঢাকাটা দিয়ে দেখো, ওই গাছে উড়ে বসেছে, ওই দেখ, ওই ল্যাজটা নড়ছে, ওই ল্যাজটা নড়ছে, ওই দেখ, ল্যাজটা নড়ছে দিয়ে।
আস্তে আস্তে।
ওই ফুটোটা, ওই দেখো আমার আঙুলটা সোজাসুজি দেখো, দেখো গাছে বসেছে, ওই ল্যাজটা নড়ছে, দেখতে পাচ্ছ? এখানটা সরাচ্ছ, এখানটা সরাচ্ছ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো দিদি, ওই ওপরে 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 দেখতেছো?
দেখছি
ওই যে আঙুল, আমার আঙুলটা সোজাসুজি দেখো একদম। নিয়ে দাঁড়াও, বসেছে, পেখমটাকে এ করে ছড়িয়ে বসেছে দেখো। দাঁড়াও, আরে বসবে, দাঁড়াও, এক্ষুনি উড়ে যাবে। এই দেখো প্রিয়া, দেখতে পাচ্ছ?
আমরা দেখতেই পাচ্ছি
দাও আমাকে ক্যামেরাটা দাও, আমাকে ক্যামেরাটা দাও, আমাকে ক্যামেরাটা দাও, ক্যামেরাটা দাও, ক্যামেরাটা।
না,
জুম কর, জুম কর।
এরা এখন রাস্তা খুঁজতে বেরিয়েছে। এখানেই সামনে কোথাও ময়ূর ডাকছে, কিন্তু আমরা মানে দেখতে পাচ্ছি না, এত জোর জোর ডাকছে না কি বলবে, সামনেই কোথাও আছে।
পড়ে যাবে। সবারই মনটা এক্সাইটেড
আমাদের কপালে নেই না কি কি জানি।
পুরো ঝাঁক আছে ওখানটা, পুরো ঝাঁক আছে।
পুরো ঝাঁক আছে এখানে।
এক ঝাঁক আছে ওইখানটা। ক্যামেরায় আওয়াজ আসছে কি জানি না, কিন্তু এই যে সামনাসামনি একটা ময়ূরের ডাক শোনা, মানে কি বলবো।
হ্যাঁ, 6টার সময় 6টায় এলে এখানেই দেখতে পেতাম, ওরা দূরে চলে যাচ্ছে।
সকালবেলা এখানটা ভালো লাগে যে সূর্যটা,
6টায় আমি রেডি হয়ে গেছি।
দেখতে পেয়েছি হালকা হালকা দেখতে
ময়ূরটা দেখা দে মা।
জয় শ্রীকৃষ্ণ, কৃষ্ণকে যাক যদি কৃষ্ণ সহায় হয়।
পেয়েছি।
জয় শ্রীকৃষ্ণ। ও মামা, ও মামা, ও মামা, ময়ূর কিসের বাহন?
কৃষ্ণ ময়ূর, কৃষ্ণ
ময়ূর কিসের বাহন
সামনেটা যেন সার্থক হয়ে যাচ্ছে দেখো,
কার্তিকের
বলো?
মনে হচ্ছে
জানো না? কার্তিক ঠাকুরের তো।
যেটা কোনোদিন আমরা পাই না।
কোথায় আমার কার্তিক ঠাকুরের নাম করো, এসে যাবে।
আমাদের যেন কপালটা ভালো থাকে, এত দূর এসেছি, অনেকটা উঁচু দূর,
কার্তিক,
আমাদের দেখার যেন পেয়ে যাই ব্যাস, আর কিছুই চাই না।
তোমার কার্তিকের নাম করো।
দূর থেকে দেখতে পেলেও যেন
বন্ধুরা আমরা খালি রাস্তা খুঁজছি, রাস্তা রাস্তা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এদিকের পাহাড়, এই যে রাস্তাটা উঠছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে উঠছে, কিন্তু কোথায় যে এ করবো যাবো বুঝতেই পারছি না।
জঙ্গলের ভেতর না ঢুকলে ময়ূর দেখা যায়। রাস্তাটা এতক্ষণ ওরা বলেছে এইখানে গেলেই একটা
আমাদের এত সামনে থেকে এত ময়ূরের ডাক শুনতে পাচ্ছি, মনটা পুরো ছটফট ছটফট করছে, মানে কি বলবো আর। এখানে ময়ূর দেখতে পাইনি, লাস্টে পাথর সাজাচ্ছে।
ওইটা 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 আবার ওইটা
এই যে মশাই ওখানে বলছে এইটা এইটা দাও, ওখানে বসে বসে দুজনে এই করছে,
আবার করে দেবো, তারপর দিয়ে দেবো গানটা,
দেওয়া যায়
হ্যাঁ রিলস করবে। কি আর করবো, আমাদের কপাল খারাপ, তো রিলস করেই আমরা এবার নিচে চলে যাবো।
এই গানটা
এখানটার ভিউটা খুব সুন্দর।
দিয়ে দিচ্ছি তোমাকে গানটা।
আর দুজনে করবো।
ঠিক আছে, ঠিক আছে, সঞ্চয়িত
চলো
হ্যাঁ
দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ফোনে।
পাথর ছুটছে,
ছুঁড়ে দিলাম, ছুঁড়ে দিলাম।
ফোনে চার্জ দিয়ে দেখো তো মেসেঞ্জারে দেখো, আমি একটা পাঠিয়েছি।
এসে গেছে, এসে গেছে।
এ কি হচ্ছে?
রিম্পা মানে কি করতে হবে এটাকে এবার?
ওই ভিডিওটা চালু করে, যেমন ভিডিও করে
চলো ওটা অ্যাকসেপ্ট করো,
না এরকম
কোনটা
পেয়েছো?
অ্যাকসেপ্ট করো, নাহলে গানটা আসবে না।
ওই দেখ পেয়েছে।
এই তো।
ও
ইয়েস।
আমাকে দাও,
হ্যাঁ।
চলো।
আগে প্র্যাকটিস করে নি দাও।
করে দাও।
কি আর করবো, আমাদের কপাল খারাপ, আমরা ময়ূর দেখতে পাইনি, তো আমরা চলে যাচ্ছি এখন রিসর্টে। চল
চলে চলো, চলে যাচ্ছি তো।
2,000 years later.
বন্ধুরা, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, তো এই যে এখানটা এলাম, এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর ওই জায়গাটা আমি দেখতে পেয়েছি, আমাদের মন নিরাশা করেনি, মানে পেখমটা দেখতে পাইনি, মানে এমনি এমনি সামনের মুখটা দেখতে পেয়েছি একটুখানি, ওখানটা বসেছিল, আমি দেখতে পেয়েছি। যদি দেখতে পাই তোমাদের ভালো করে দেখাবো, দাঁড়াও। ওই দেখ ওখান দেখ গাড়িটা, এই গাড়িটা ওইখান থেকে কোথা থেকে নামছে কি জানি।
কোথায় ছিল?
একটা তখন বাইকও উঠলো তো, সব ওখানে বসে আছে।
কোনো পাহাড়ের উপর ঘরে ছিল কোনো।
আমার জিজুরা গেছে ওই পাহাড়ে উঠেছে, জিজু, বিল্টু দা, অভি ওরা ওখানে গেছে। আর আমি আর আমার দিদি এখানে রিলস বানাচ্ছি, আর রিম্পাদি ওখানে ওর ফোনে কথা বলছে। এই যে এইখানটাও খুব সুন্দর, এখানটা ভিডিও দারুণ ভিডিও আসছে এখানটা। তো চলো ফটাফট কটা রিলস বানিয়ে নিই, কারণ নেটওয়ার্ক প্রবলেমের জন্য ওই দিকে যেখানে আমরা প্রথম দিন ছিলাম সেখানেও অতটা ভালো নেটওয়ার্ক ছিল না, রিলস করতেই পারিনি। কালকে তো ছিলই না, কালকের কথা তো বাদই দাও। যেটুকু ফোনে ভিডিও করেছি পরে গান অ্যাড করে ভিডিও, বরফে তো ভিডিও করতেই পারিনি, মানে কি আর বলবো। তো যাই হোক, তো চলো এখানে রিলসগুলো করে নিই, তারপর এরপর নিচে যাবো, ব্রেকফাস্ট করবো, তারপর তো রেডি হতে হবে, বেরোনোর টাইম হয়ে যাবে। আমাদের 10:30 চেক আউট আছে। তো আজকের মতো বাই বাই, বাড়ি আবার কবে আসবো কে জানে। তো যাই হোক, তাহলে রিলসগুলো করে নিই, পরে কথা বলবো। ও মাই গড, ওই দেখো গাইস,
ও বড় এক বড় গাছটা দেখতে পেয়েছি রোজ,
ওই সবার মাথায়, সবার মাথায়, এই তো
হয়তো উড়ে এসে
ওই লম্বাটা লম্বাটা, ওইটা লম্বাটা।
কি দারুণ লাগছে। ফাইনালি আমরা ময়ূর দেখতে পেয়েছি।
কোনটা দেখা, কোনটা বল? হ্যাঁ হ্যাঁ, কোথায় চলে গেছে,
ওই তো।
ওই যে পরিষ্কার আসছে না, কিন্তু ওই যে বসে আছে,
কোথায় দেখতে পেতো?
মানে এরকম টাইপের ব্ল্যাকটা, এটা দূর থেকে বলে না ব্ল্যাক লাগছে, কিন্তু এটা তো ব্ল্যাক না।
এখান থেকে দেখেছি, আমরা যেটা দেখেছিলাম আরো বড়।
এটা ছোট।
কি করে?
বন্ধুরা ফাইনালি আমরা ময়ূর দেখতে পেয়েছি, অনেক অপেক্ষার পরে আমাদের ফাইনালি দেখা দিয়েছে। মানে আমরা ভাবতেই পারিনি, মানে ওদের সার্থক হবে চোখ, পেখমটা মিলবে না ওইটাই খালি একটা এ। কিন্তু যাই হোক, এই যে দেখতে পেয়েছি এটাই অনেক। আর একটু কাছে থাকলে ভালো হতো। উফ কি ভালো লাগছে দেখতে, আর একটু সামনে আয় না। অনেকক্ষণ অপেক্ষার পর আমরা ফাইনালি দেখতে পেয়েছি। পাপা ফার্স্টে দেখতে পেয়েছে ময়ূরটা, বলছে ও দেখো মিমি, ও দেখো, ও দেখো। বাবা বাবা দেখতে পেয়েছো তুমি?
হ্যাঁ, যখন উড়ে এলো তখন ভেবেছিলাম পাখি, তারপর যখন বসলো তখন আমি বড় পাখি ভেবেছিলাম, তারপরে যখন মুখটা দেখতে পেলাম তখন ময়ূর ময়ূর ভাবলাম।
হুম, ও হ্যাঁ
ওরা ভিডিও করেছে,
ওরা তো ভিডিও করছে।
উঠে গেছে।
অভি, জিজু, বিল্টুদা, ওই যে পাখিটা, যে পাখি বলে ফেলেছি আমি, ময়ূরটাকে পাখি বলে ফেলেছি। তো যাই হোক, মানে যেই গাছটা আর কি বসে আছে ওরা, ওই যে তোমাদেরকে ভিডিওতে দেখালাম ওরা উঠছে, তো ওরা ওই মানে গাছটার নিচে ওরা ওখানে বসে আছে।
তবুও দেখতে পাইনি।
আমার জিজু ভিডিও করছে। ও যদি ভালো ভিডিওটা হয় আমি নিশ্চয়ই ভ্লগে দেবো, তো দেবো তো অবশ্যই, যেমন করেই করুক আমি তো দেবোই। তোমরা দেখো, তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। ও চোখ আমাদের সার্থক হলো, একটা চিড়িয়াখানায় ময়ূর দেখা, একটা এরকম ন্যাচারালের মধ্যে পাহাড়ের মধ্যে মানে নিজের চোখ মানে এত এরকম ময়ূর দেখা মানে মানে কি বলবো, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। চলো ওই দেখো দেখো তোমাদের আরেকটু দেখাচ্ছি, দাঁড়াও। এবার এইদিকে হয়ে বসেছে দেখ।
ওই দেখছে যেন কিছু একটা, দেখো
ও আমাদেরকেই দেখছে। হাই,
একটা সেলফি নে সবার সঙ্গে,
চল বেটা সেলফি লে লে রে।
ওর সঙ্গে একটা সেলফি নে রে আমাদের। দূরে আছে, ভালো উঠবে ভালো। হ্যাঁ দিদি, ফোন ঢুকিয়ে রাখলাম, সেটাই তো ঠাকুরকে প্রার্থনা করলাম যে ফোন ঢুকিয়ে রাখছি যেন চোখে দেখতে পাই, তাই হয়েছে।
এখানে দুটো দেখতে পাইনি।
নে যা, তাই
যেই ফোনে ফটো তুলতে গেল চলে গেল।
ঠিক আছে, তাই যা।
এই যে উড়ে চলে গেছে, আমরা যে সেলফি নিতে গেলাম,
ঠিকই বলেছি, ও ক্যামেরায় ধরা দেবে না।
ও শিব ঠাকুরকে পুজো করে বলছি বলে
কিছু কিছু না জিনিস থাকে, মানে
এখানে আমরা ছবি তুলতে গেলাম, তো এইখান দিয়ে ওরা উড়ে চলে গেল।
কেন আমরা অনেক ঠাকুরকে দেখেছি, সেই জন্য দেখতে পেয়েছি।
ঠাকুর বানিয়েছি।
ওয়েট করে আছি বলো,
দেখ কৃষ্ণই হয়তো এসে দেখ দাঁড়িয়ে বসে
হ্যাঁ
না না না
রয়েছে, হতেই পারে। ছবিটা তুলতে গেলাম দেখো পাইলে গেল, কিন্তু এতক্ষণ ছিল
ওই ওরা নামছে, ওই দেখ নামছে, ওই ওখান দিয়ে নামছে ওরা।
কই ওদেরকে আমি দেখতে পাইনি।
নিজের চোখে দেখেছি ব্যাস,
আমার এই পাহাড়টাতেই ওঠার ইচ্ছা ছিল।
ঠিক আছে, ওই ওরা তো তুলেছে, আবার কি আছে?
ক্যামেরায় আর কি। হ্যাঁ জিজুরা তো তুলেছে।
মা মা মা
তো বলতে হবে।
এই ভিডিওটা বিল্টুদা তুলেছে, মানে ওরা কত উঁচুতে উঠেছিল পাহাড়ে, মানে সেটাই আর কি ভিডিও করছিল। আর হঠাৎ করেই বিল্টুদার মাথার ওপর দিয়ে আমরা যে ময়ূরটা দেখেছিলাম সেটা বিল্টুদার মাথার ওপর দিয়ে গিয়ে ওই গাছটায় বসে। কি অসাধারণ লাগছে খালি তোমরা দেখো। আর এটাই আমরা নিচে থেকে দেখেছি। ওই যে ওরা নামছে ওখান থেকে,
ক্যামেরা তুলতে গেলেই তুলে গেছে।
আজকে কিন্তু এটা প্রমাণ হলো ধৈর্যের ফল মিঠা তা মিষ্টি হবেই।
মিঠা হয়। আমি তো বলছি 2 মিনিট আমি অপেক্ষা করি না।
মানে এত ভালো করে দেখেছি, উড়ে আসছে উড়ে যাচ্ছে, অত অপেক্ষা।
বসছে, কালারটা বোঝা যাচ্ছে, আর কিছু নয়, অনেক হয়েছে।
হ্যাঁ
ওই যে ওরা নামছে।
এরা এই পাহাড়টাতেই থাকে।
আর সব কটা নয় ব্ল্যাক গেঞ্জি, হোয়াইট গেঞ্জি, ইয়েলো।
তো আমাদের কাউকে নিরাশা করেনি, তো আমরা দেখতে পেয়েছি। এখনও এখানে ঘুরছে, ওই যে ওখানে খাচ্ছে, খাবার খুঁজছে আর কি, খাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি কারণ আমাদের টাইম হয়ে যাচ্ছে।
কিন্তু জুম করলে আসবে না, নাহলে দেখাতাম। বলো।
জুম করলে আসছে না ভালো।
আমি এমনি অন্য ক্যামেরা নিয়ে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু জুম করলে আসে না।
আরও ভালো ভালো ফোন দিয়ে কে করেছি, কিন্তু আসছে না ভালো।
ওপরে উঠে একটা ভিডিও করেছি, ওই ভিডিওটার সঙ্গে অ্যাটাচ করে দেবে।
কি করবো? তো যাই হোক, তো চলো এবার আমরা যাচ্ছি রুমের উদ্দেশ্যে, কারণ আমাদের টাইম হয়ে যাচ্ছে।
কিন্তু
আর এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি।
না, এখানে এন্ড করছি না, কারণ এখন আমরা যাব, গিয়ে ফ্রেশ হবো, হয়ে খাবো, খেয়ে তারপর তিস্তা নদীতে নামবো, এটা সুইমিং করতে তোমাকে
কেন? কোথায়?
চলো এখানে এখানে পাটা ফাঁক
নিয়ে।
সরেছো, দিদিরা রিলস করছে, ওই দেখো।
করবে তো। নাও চলো চলো ওই দিক থেকে চলো, নিচে যাও নিচে যাও তুমি নিচে।
ঠিক আছে, তোমাকে নিয়ে একটু তিস্তা নদীতে নামবো, দুজন মিলে ওখানে একটু সুইমিং করবো, চান করবো।
না আমি যাবো না, না আমি যাবো না,
করার পরে রাগ করেছে গো মতি বিবি আমার।
আমি তুলতে পারছি না।
এই পিয়া পিয়া তুলে দাও, সারা
আমি যাবো না।
ও তুমি পেছনে যাও তো, আরেকটু তুমি পেছনে যাও, আবার প্রথম থেকে করো।
হাঁপিয়ে যাবো। চলো চলো চলো, আর একটা তুলে দাও তো খালি।
আর তুলতে হবে না, পারবে না, কষ্ট হচ্ছে।
দাও আমার দিদিকে একটা রিলস করে দিই।
দাঁড়া যা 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 যা।
দাঁড়া
দেখো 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 দেখো,
ফুল তুলতে গেছে,
করবে
আমার জিজু আমার দিদির জন্য ফুল তুলতে গেছে কোথা থেকে, ও দেখো
গেছে।
তো দেখে গেছে।
ওই আরেকটা, দুজনে দুজন,
ও বলিস কেন বলতো সব কিছু।
ওই দুটো আনো, আমি একটা
ওই না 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 বেশি তুলতে না, নেচার নষ্ট হয়ে যাবে।
এই ফুলগুলো আস্তে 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 আস্তে,
তুমি একটা নাও, মিমি একটা নাও।
আমি একটা নেবো।
হ্যাঁ
তো বউকে দেবে তো।
Thank you, ভালো ভালো করে দাও, ভালো করে দাও।
নাও
Thank you.
আরেকবার এরকম নয়, বসে দাও।
ছোট ফুল,
ওই মারবে না তো, ধরে যাবো।
ছোট ফুল ধরো
চলো চলো চলো
এখানটা।
আরেকবার আমি দিই,
চলো,
হ্যাঁ
আমি দেবো,
ফুলটা তুলেছি, মারবে।
এই ফুলটা নিয়ে যাবো।
দেবো,
চলো।
আচ্ছা ছবি তুলি।
একটা ছবি তুলে দে। কি গো, আমার ফুল আমি তুলছি, ও তুলে দিক, তুমি।
ওমা দেবো।